মেঘ পিওনের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে, চৌকোনো সব বাক্সে যেথায় যেমন থাকসে। মন খারাপের খবর পড়ে দারুণ ভালোবেসে। মেঘের ব্যাগের ভেতর ম্যাপ রয়েছে মেঘ পিয়নের বাড়ি, বাগদণ্ডি পথ পেরিয়ে তার বাগান ঘেরা বাড়ি। বাগান শেষে সদর দুয়ার, বারান্দাতে আরাম চেয়ার, গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি। সেথায় এসে মেঘ পিয়নের সমস্ত ব্যাগ খালি। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। দেয়াল জুড়ে ছোট্ট রোদের ছায়া বিশাল গায়ে, নিষ্পলকে ব্যাকুল চোখে তাকিয়ে আছে ঠায়। কিসের অপেক্ষায়? মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। আষাঢ় মেঘে বৃষ্টি এলো, আকাশ জুড়ে গাঢ়, রোদের সাথে ছায়ার আড়ি মুখ দেখে না কারো। মেঘ করেছে পড়ার ঘরে বিছানাটা জুড়ে, উথাল পাথাল মেঘ করেছে নিঝুম হৃদয় পুড়ে। রোদের ছুরি ছায়ার শরীর কাটছে অবিরত, রোদের বুকের ভেতর ক্ষত, সেই বুকের থেকে টুপ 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 নীল কুয়াশা ঝরে, আর মন খারাপের খবর আসে আকাশে মেঘ করে, সারা আকাশ জুড়ে। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের তিস্তা। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায়, যদি মেঘ পিয়নের ডাকে সেই সেই ছায়ার হদিশ থাকে, রোদের ফালি তাকিয়ে থাকে আকুল আকাঙ্ক্ষায়, কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায়, ছোট্ট বাগানটায়। মেঘ পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের তিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। বুঝি হঠাৎ করে মেঘ পিয়নের ক্ষণিক অসাবধানে তার চিঠির গোছা উড়ে গেছে কখন দূরের বনে, গড়িয়ে গেছে ঝর্ণা জলে, ছড়িয়ে গেছে গাছের ডালে। মন খারাপের পাতাগুলো গাছের পাতার মতো নীল পাহাড়ে পড়ছে ঝরে, ঝরছে অবিরত। মেঘ পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের তিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপের মেঘে গেল সারাটা বন ঢেকে, মেঘের ডাকে গুমড়ে ওঠা কষ্ট থেকে থেকে, ছায়া যেন ছায়ার মতো মেলায় পাহাড় বনে, ছায়াটি তার ফেলে গেছে কখন মনের কোণে। এপাশ ওপাশ রাত্রি ফুরোয় মন খারাপের ভোরে, পশলা মেঘে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে ঝরে। আয় বৃষ্টি টাপুর টুপুর, আয় বৃষ্টি ঝেপে, মন খারাপের বৃষ্টি তোকে দুঃখ দেব মেপে। মেঘ পিয়নের কোথায় বাড়ি, কোথায় সে কোন দূরে? আষাঢ় হলেই কোথা থেকে আসে আকাশ জুড়ে। মন খারাপের দিস্তেগুলো কখন বিলি করে রাত জাগা কোন ভোরে মেঘের দ্বীপ্রহরে।
বাগদণ্ডির পথের ধারে বাগান ঘেরা ঘরে এখন রোদ উঠেছে মেঘ পিয়নের যাবার সময় প্রায়। যেসব চিঠি হয়নি বিলি পড়েছে ঝর্ণায়, গড়িয়ে গেছে নদীর জলে, ছড়িয়ে গেছে গাছের ডালে, টুপ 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 পড়বে ঝরে পাহাড় তলির পথে, ধীরে ধীরে শুকিয়ে যাবে শুকনো পাতার সাথে। মন খারাপের সজলটুকু শুকিয়ে গেলে শেষে মিলিয়ে যাবে তিড়তিড়িয়ে এক মন কেমনের রেশে। মেঘ পিয়নের ব্যাগে এবার মন কেমনের তিস্তা, সেই মন কেমনের মনের টানে চলছে বয়ে তিস্তা, চলছে বয়ে তিস্তা। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা।
MEGHPEONERBAGERVITOR মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা।